আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যারা 2026-এ ওল্ড এজ পেনশনের জন্য অ্যাপ্লাই করছেন, তো অ্যাপ্লাই করে দেওয়ার পরে আপনাদের স্ট্যাটাসটা কি দেখাচ্ছে সেইটা কিভাবে চেক করবেন বাড়িতে বসেই আপনাদের মোবাইলে। আর যারা অলরেডি ওল্ড এজ পেনশনের টাকা পাচ্ছেন, তো আপনাদের এই মাসের টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসেছে কি না ব্যাংকে না গিয়েও কিন্তু আপনারা বাড়িতে বসে চেক করতে পারবেন। এই দুটো প্রসেস আজকের কিন্তু আমি সিম্পলভাবে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা কি লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, আর ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল প্রেস করবেন। তো চলো শুরু করা যাক। প্রথমত আপনারা আপনাদের মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সেই ব্রাউজার ওপেন করেই আপনারা সার্চ করবেন ওল্ড পেনশন স্ট্যাটাস বলে সার্চ করবেন। ফার্স্ট যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ এই ফার্স্ট ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ফার্স্ট ওয়েবসাইটটিতে ক্লিক করার পরেই আপনাদের সামনে কিন্তু এইরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ যে স্কিম বলে যে ফার্স্ট অপশানটি আছে, এখানে সিলেক্ট বলে একটি অপশান আছে। এই সিলেক্ট অপশানটিতে আপনি ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন যে আপনি অনেকগুলো তো পেনশান আছে, তো এই এতগুলো পেনশনের মধ্যে আপনি কোন পেনশানটা আপনি স্ট্যাটাসটা চেক করতে চান। তো সবার নিচে আপনি এখানে যাবেন, সবার নিচে একবারে গিয়ে আপনি দেখতে পারবেন যে WCD OldAgePension বলে একটি অপশান আছে। এই অপশানটিকে সিলেক্ট করে নেবেন। এই অপশানটিকে সিলেক্ট করে নেওয়ার পরেই আপনারা নেক্সট একটি অপশান আছে, এখানে দেখতে পাচ্ছ যে সার্চ ইউজিং বলে একটি অপশান আছে। এই অপশানের নিচে দেখো বা সিলেক্ট করে আছে, এখানে সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনি আধার কার্ড নাম্বারটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরেই আপনাদের কাছে আর একটি অপশান এখানে নিচে দেখাচ্ছে, দেখছো যে আধার নাম্বার বলে, আপনার আধার নাম্বারটা আপনি এখানে বসিয়ে নেবেন। আধার নাম্বার বসানোর পরেই দেখতে পাচ্ছ নিচে এখানে ক্যাপচার কোড আছে, সেম টু সেমভাবে ক্যাপচার কোডটা বসিয়ে সার্চ অপশানে ক্লিক করলেই আপনাদের সামনে কিন্তু এই রকমের একটি পেজ ওপেন হবে। এখানে আপনার নাম দেখাচ্ছে, অ্যাড্রেস দেখাচ্ছে, কারেন্ট যে ব্যাংকিং ইনফরমেশান সেটিও কিন্তু এখানে আপনার দেখাচ্ছে। আর আপনার যে কারেন্ট যে স্ট্যাটাস সেখানে দেখতে পাচ্ছ যে অ্যাপ্রুভ বলে এখানে কিন্তু দেখাচ্ছে। অলরেডি যারা 2026-এ অ্যাপ্লাই করছো, আপনাদের যদি অ্যাপ্রুভ বলে দেখিয়ে দেয় তাহলে অলরেডি আপনাদের ওল্ড এজ পেনশনের ফর্মটি সাবমিট হয়ে গেছে, আপনারা পরের মাস থেকে কিন্তু টাকা পাওয়া শুরু হয়ে যাবে। তো এখন বলছি যে যারা টাকা পাচ্ছেন তো তারা কিভাবে দেখবেন যে আপনার এই মাসের টাকাটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসেছে কি না। কোনো কিছু করা দরকার নেই, সেম প্রসেসে এসে এখানে দেখতে পাচ্ছ যে পেমেন্ট স্ট্যাটাস বলে যেখানে ভিউ অপশানটি আছে, এই অপশানটি ক্লিক করলেই আপনাদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসটা কিন্তু এখানে দেখিয়ে দিবে। এখান থেকে আপনি কিন্তু কোন ইয়ারেরটা চেক করতে চাচ্ছেন সেইটা কিন্তু সিলেক্ট করে আপনি কিন্তু দেখে নিতে পারবেন। তো আমি 2025-26 ইয়ারেরটা এখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ যে ফেব্রুয়ারি মাসের এখানে কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু বাড়িতে বসে যারা নতুন অ্যাপ্লাই করছেন আপনারা স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন অ্যাপ্রুভ হয়েছে কিনা, আর যারা টাকা পাচ্ছেন আপনাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসেছে কিনা সেটাও কিন্তু এইভাবে একই প্রসেসে কিন্তু চেক করে নিতে পারবেন।
ভিডিওটা যদি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন।